আচ্ছা, যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের সবচেয়ে কঠিন পরীক্ষা কোনটা, অনেকেই হয়তো এসএসসি বা এইচএসসির কথা বলবেন, কিন্তু না, আসল চ্যালেঞ্জটা হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। আর আজকের আলোচনাটা ঠিক এই কঠিন পথটা কিভাবে পাড়ি দেওয়া যায় তা নিয়ে।
পরিসংখ্যানটা শুনলে একটু ধাক্কা লাগতে পারে। প্রায় ৯০ থেকে ৯৫% পরীক্ষার্থী প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে পারেন না। ভাবা যায়, ১০০ জন পরীক্ষা দিলে মাত্র ৫ থেকে ১০ জন পরের ধাপে যাওয়ার সুযোগ পান। এটাই কিন্তু এই পরীক্ষার আসল চ্যালেঞ্জটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
তো এই সংখ্যাটা শুনে হতাশ হওয়ার কিন্তু একদমই কারণ নেই। কারণটা কি জানেন? কারণ সঠিক স্ট্র্যাটেজি আর একটা পরিষ্কার প্ল্যান থাকলে এই কঠিন পরীক্ষাতেও কিন্তু সফল হওয়া যায়। চলুন দেখি কিভাবে এই বাধাটা টপকানো যায়। আচ্ছা, তাহলে এবার একটু গভীরে যাওয়া যাক, কি বলেন? একটা কথা মাথায় রাখতে হবে, বিসিএসের সাফল্য কিন্তু শুধু দিনরাত মুখস্থ করার উপর নির্ভর করে না। এর শুরুটা হয় একটা সুস্পষ্ট কৌশলগত প্ল্যান দিয়ে। এই যে চারটি ধাপ দেখা যাচ্ছে, এগুলোকে বলা যায় বিসিএস প্রস্তুতির একদম ফাউন্ডেশন বা ভিত্তি। প্রথমত সিলেবাসটা খুব ভালো করে বুঝতে হবে। তারপর পুরনো প্রশ্নগুলো ঘেঁটে দেখতে হবে, কি ধরনের প্রশ্ন আসে, কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ। এরপরের কাজটা হলো নিজের দিকে তাকানো, কোন বিষয়ে আমি ভালো আর কোথায় আমার দুর্বলতা, এটা খুঁজে বের করা। আর সবশেষে এই সব কিছুর উপর ভিত্তি করে একটা রুটিন বানানো। এই চারটা ধাপ কিন্তু কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
বিসিএস পরীক্ষা কিন্তু এক ধাপের কোনো দৌড় নয়, এটা একটা লম্বা জার্নি যেখানে বেশ কয়েকটা ধাপ আছে, আর প্রত্যেকটা ধাপের উদ্দেশ্যও কিন্তু আলাদা। এক একটা ধাপ দিয়ে এক এক রকম দক্ষতা যাচাই করা হয়। চলুন দেখি ধাপগুলো আসলে কি। প্রথমেই আসে প্রিলিমিনারি পরীক্ষা। এটাকে একটা ছাঁকনির মতো ভাবতে পারেন। এটা একটা ২০০ নম্বরের পরীক্ষা, যার মূল উদ্দেশ্যই হল বিশাল সংখ্যক প্রার্থী থেকে অল্প কয়েকজনকে পরের ধাপের জন্য বেছে নেওয়া। সোজা কথায়, এখানে দেখা হয় একজন প্রার্থীর বেসিক জ্ঞানটা আছে কিনা।
প্রিলিমিনারির বাধা পেরোতে পারলে সামনে আসবে ৯০০ নম্বরের লিখিত পরীক্ষা। এখানে কিন্তু খেলাটা একটু ভিন্ন। শুধু জানলেই হবে না, যা জানা আছে তা কতটা গভীরভাবে বোঝা হয়েছে সেটা প্রমাণ করতে হবে। মানে এখানে বিশ্লেষণ করার ক্ষমতাটাই আসল। আর ফাইনাল র্যাঙ্কিংয়ে এই পরীক্ষার নম্বরই কিন্তু সবচেয়ে বড় ভূমিকা রাখে।
আর একদম ফাইনাল রাউন্ড হল ২০০ নম্বরের ভাইভা বা মৌখিক পরীক্ষা। এখানে শুধু জ্ঞান বা বোঝাটাই যথেষ্ট নয়, এখানে দেখা হয় প্রার্থী যা জানেন বা বোঝেন সেটা ঠিকমতো গুছিয়ে বলতে পারছেন কিনা, মানে তার কমিউনিকেশন স্কিল, পার্সোনালিটি আর একজন ক্যাডার হিসেবে সে কতটা ফিট, এই সব কিছু এখানে যাচাই করা হয়।
তো যেহেতু প্রিলিমিনারি হল প্রথম এবং সবচেয়ে বড় বাধা, এটার জন্য একটা ভালো স্ট্র্যাটেজি থাকাটা খুব জরুরি। আর সবচেয়ে স্মার্ট স্ট্র্যাটেজি হল কোন বিষয়ে কত নম্বর আছে সেটার উপর ভিত্তি করে পড়াটাকে সাজানো। মানে যেখানে নম্বর বেশি সেখানে বেশি ফোকাস করা।
এই চারটা একটু ভালো করে খেয়াল করুন, বাংলা, ইংরেজি, বাংলাদেশ আর আন্তর্জাতিক বিষয়াবলী। শুধু এই চারটা বিষয় মিলিয়েই কিন্তু 200 নম্বরের মধ্যে 120 নম্বর চলে আসছে, মানে অর্ধেকেরও বেশি। তার মানে কি দাঁড়ালো? এই বিষয়গুলোতে যদি ঠিকঠাক মতো ফোকাস করা যায়, তাহলে কিন্তু পাশ করার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এটাই হলো স্মার্টলি পড়ালেখা করা।
শুধু কৌশল আর রুটিন থাকলেই কিন্তু হবে না, এই লম্বা জার্নিতে টিকে থাকার জন্য একটা সঠিক মানসিকতাও দরকার। তো চলুন এবার সেই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলি, যা পুরো প্রস্তুতির সময়টাতে মানসিকভাবে শক্ত থাকতে সাহায্য করবে।
একটা কথা প্রায় শোনা যায়, শর্টকাট খোঁজা। কিন্তু বিসিএসের ক্ষেত্রে এটা একদমই ভুল পথ। এখানে সাফল্য আসে একটা পরীক্ষিত, কার্যকরী কৌশল ধরে নিয়মিত লেগে থাকার মাধ্যমে। অগভীর কোনো ট্রিক্স বা শর্টকাট দিয়ে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যেতে পারে, কিন্তু আসল জ্ঞানটা তৈরি হয় না।
তাহলে সাফল্যের মূল মন্ত্রটা কি? খুবই সহজ, দুটো জিনিস, স্মার্ট রিভিশন আর ধারাবাহিকতা। মানে যা পড়া হচ্ছে সেটাকে নিয়মিত ঝালিয়ে নেওয়া আর প্রতিদিন নিয়ম করে পড়ার অভ্যাসটা ধরে রাখা। এই দুটো পিলার যার যত শক্ত, তার সফল হওয়ার সম্ভাবনাও তত বেশি।
তো পুরো আলোচনা তো হলো, এখন প্রশ্নটা হলো, এই দীর্ঘ যাত্রার জন্য প্রথম পদক্ষেপটা কি হবে? আশা করি এই আলোচনাটা একটা পরিষ্কার ধারণা দিয়েছে আর শুধু শেখার পর্যায় থেকে বেরিয়ে এসে এবার আসল কাজটা শুরু করতে উৎসাহ দেবে।